Hello friend, good morning. Good morning Vlogger T N চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আমি এখন যাচ্ছি Chorida Village এর দিকে। Chorida Village বললে মুখোশ গ্রাম বলে সবাই, এক নামে মুখোশ গ্রাম। এটা হচ্ছে বাঘমুন্ডিতে। তো বেরিয়ে পড়েছি আমি, লেট করেই বেরিয়েছি আজকে, প্রায় দশটা বাজে, নটা পঞ্চাশ এরকম টাইম হয়েছে। কালকে বৃষ্টির জন্যে বেশ কটা সাইট সিন করতে পারিনি, যার জন্য আজকে বেরোলাম। দেখি দুটো তিনটে বাকি রয়ে গেছে এই অযোধ্যা হিলে বাঘমুন্ডিতে। দেখি যে দুটো একটা যেটা করতে পারি সেটা করব, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। দেখা যাক কতটা কি করতে পারি। সকালেও এখনও মেঘলা মেঘলা, কিছুটা মেঘলা আছে, কিছুটা রোদ্দুর আছে। বেরিয়ে পড়েছি জয় মা তারার নাম নিয়ে, তোমরা দেখতে থাকো। আর আমার ইউটিউব চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্ট করো। দেখো সব শাল গাছ কিন্তু এদিকে সবই শাল গাছ, দেখতে পাচ্ছ? হুম, এই যে দোকান এই পাশেও আছে, একটু ঘুরে দেখি, তারপরে এক দোকানে দেখবো। দেখো এখানেও বানাচ্ছে সব, ঠিক আছে না? দেখো না আগে, দেখেছো প্রচুর পরিমাণে কিন্তু দোকান, মুখোশ দোকান, দুই সাইড দিয়েই পুরো মুখোশের দোকান, দেখেছো? দেখো প্রচুর পরিমাণে দোকান। আমরা একটা দোকানে যাব, দুটো ছোট ছোট নিব আমরা, আমরাও একটা নিয়ে যাব, এসছি যখন স্মৃতি হিসাবে অবশ্যই নেব। দেখো প্রচুর পরিমাণে মুখোশের দোকান। মুখোশ আমাদের তো প্রচুর, আগেরকার দিনে নাটক ফাটক হলে তো মানুষ মুখোশ পরেই নাটক করতো। আমরা সামনের দিকটা গেলাম না, এখান দিয়ে আমরা ব্যাক করব, ব্যাক করে একটা দোকানে যাব। হুম
এই সব।
হ্যাঁ, তো এটাই তো সব থেকে বড় ব্যাপার, মুখোশের সব বানাচ্ছে, সব ডাইস।
মা কালীকে ছোট্ট করে
হুম,
দেখো না, দেখো মা কালী।
এগুলো আপনারা হাতেই বানান কাকা?
হ্যাঁ, সব হাতে এই যে তৈরি হচ্ছে দেখুন। এটা একটু ভালো হবে।
সিজন তো এখন তো মানে বারো মাসই বানান, all time?
এখন অফ time, off time, এখন কাজ চলছে।
Off টাইম, অফ টাইম, এখন কাজ করে বানিয়ে রাখবে সিজনের।
হুম, জানুয়ারি ফেব্রুয়ারির দিকটা বেশি না?
এটা কত দাম?
ওটা হচ্ছে আপনার দেড়শো টাকা।
যে ভেঙে না যায় নিতে নিতে।
প্যাকিং করে দেবে না?
হ্যাঁ
এই ছোট্ট একটা দেখবেন, এই চূড়া মোড়াগুলো ভেঙে আমরা অনেক দূর থেকে আসছি, প্লেনের মধ্যে নেই,
প্লেন টাইপের মধ্যে ভালো হবে না আর কি, এটা এটা দেওয়া যাবে না, এটা একটু ডিস্টার্ব আছে, বুঝলেন?
আচ্ছা, এই একটাই আছে?
হ্যাঁ, কালী ঠাকুর একটাই আছে, তৈরি হচ্ছে আরো।
হুম হুম
কালী ঠাকুর আর আনবো আনবো দেখবেন
হুম
ছোটার ভিতরে
আছে কি আর?
এই টাইপের না হবে হবে হবে, রাখা আছে, প্রচুর কাজ এনে দিচ্ছি এনে দিচ্ছি।
হ্যাঁ দেখান না ওইটা, এটা দুটো দুটো তিনটে নিয়ে দেখো। আছে এখানেও প্রচুর পরিমাণে। হ্যাঁ ঠিক আছে, দেখছি এক জায়গা
ভালো লাগে কিন্তু
প্যাক করে দেবে ওনরা। আর একটা না, দুটো না, একটা মারে দেবো।
আর একটা দুটো
মা বলবে তোরা যাস আমার জন্য কিছু আনিস না।
আমি তো বলে দিচ্ছি বাড়িতে যাই কি বলিস
হ্যাঁ যা আছে আবার আঠা উঠা দিয়ে জোড়াই নেবে ভেঙে চুরে গেলে। ছোট দেখে নাও, ওই যে ওই যে ওইরকম, নাহলে তো ওইরকম ওইরকম দুটো নিলেই হবে। এক সাইড মানে দুটো আলাদা আলাদা নিলে আর বলবে আমাদের আলাদা ওদের আলাদা।
ওদের মধ্যে যেটা দেবো সেটা নেবে আবার।
হ্যালো, আমি এখন মুকুটগ্রাম থেকে যাচ্ছি খয়রাবাড়ি গ্রামের দিকে। এখান থেকে আট ন কিলোমিটার রাস্তা বললো, বেশি এখন ঘুরেই যাই। তাই চিন্তা ভাবনা করে বেরিয়ে পড়েছি খয়রাবাড়ি ড্যামের দিকে। আমরা কিন্তু খয়রাবাড়ি ড্যামে চলে এসেছি। দেখো সেই ড্যাম, পুরো পাহাড়। বৃষ্টির টাইমে প্রচুর জল হয় এদিকে, এমনি কিন্তু অতটা জল নেই। বুঝেছো? বৃষ্টি হলেই জল মনে হবে, আর না হলে জল নেই তত একটা। বৃষ্টি নেই, সবাই চান দান করছে, ওপারে গরু।
সেই লাগছে কিন্তু। আর এই পাশে পাহাড়, পাহাড়টা কিরম লাগছে তাই দেখো। এখান দিয়ে কি সামনে দিয়ে যাওয়া যাবে? তাহলে সামনে দিয়ে গিয়ে দেখি। এসছি, দেখা হয়ে গেল Khairabera Dam. জল হলে তখন এগুলো পুরো ফুল, জল ছাড়া এখানে ততটা ভালো লাগবে না। বুঝলো? সব শাল গাছ, শাল বাগান, শাল বাগান, শাল বাগান। ওদিক দিয়ে যাওয়া যাবে মিলি?
যাবে তো।
চলো গিয়ে দেখি। শাল গাছ আর শাল গাছ। আরে বাবারে, এইবার পাহাড়টা দেখো কিরম দেখাচ্ছে এখান থেকে, সেই লাগছে কিন্তু। জল হলে, যদি জল পুরো হয় তাহলে তো সেই দেখাবে এখানটা। তাও আপনাদের দেখিয়ে দিলাম Khairabera Dam, যদি কারোর ভালো লাগে অবশ্যই আসবে এখানে। আমরা এখন চলে এসেছি বামনি ফলসে। Bamni Falls দেখো, Bamni Falls ঘুরে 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 আসা হয়েছে। দেখি ভিতরটা গিয়ে নি, তারপরে দেখাচ্ছি।
তো দেখতে পাচ্ছ এটা কিন্তু Bamni Falls. বামুনি ফলসের নিচে যেতে গেলে প্রায় দু ঘন্টা মতো লাগবে, কিন্তু সম্ভব না বাবা এই গরমে দু ঘন্টা হ্যাঁ যাওয়ার মতন।
নামতে আপনার নামতে মনে হচ্ছে আপনার আধা ঘন্টা নামে যাবেন, উঠবার সময় তোমার পাক্কা এক ঘন্টা।
আচ্ছা, নামতেই আধা ঘন্টা লাগবে আর উঠতে গেলেই দেড় দু ঘন্টা লাগবে।
হ্যাঁ, উঠতে গেলে তোমার আপেই উঠে যাবেন, পাঁচটা নামবেন আরো জিরাবেন, পাঁচটা
আচ্ছা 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 আচ্ছা, এতটা খারাপ সিঁড়ি?
হ্যাঁ সিঁড়ি আছে।
হ্যাঁ, তো কথা হচ্ছে যে দেখা যাক কটা কি যেতে পারি, যদি যাই তাহলে অবশ্যই বলবো, আর না গেলে কি করে বলবো। দেখো এদিকে এগুলো, এগুলো সব পাহাড়েরই জল, কিন্তু সব পাহাড়েরই জল, সবই পাহাড়ের জল। দেখো, দেখতে পাচ্ছ উপর থেকে আসছে, নিচে কোথায় কোথায় লোকে যাবে তার কোনো ঠিক নেই। দেখো কোথায় কোথায় লোক আছে এর ভিতরে।
এই এইদিকে আসো, আবার হারিয়ে না যাও। দেখো কোথায় কোথা দিয়ে সব লোকে, ঠান্ডা বৃষ্টি, দেখো দেখতে পাচ্ছ বৃষ্টির অবস্থা। ওই উপর থেকে আমার উঠতেই অনেকটা টাইম লাগে, উঠতে নামতেই অনেক টাইম। দেখো, দেখতে পাচ্ছ কি এখান থেকে ঝর্ণার জল কোথার থেকে আসছে? অনেক দূর থেকে কিন্তু ঝর্ণার জল আসছে। এদিকে কোথাও কিন্তু বৃষ্টি নেই, তাও এত জল কোথার থেকে আসে কোনো কিছু বোঝা যাবে না। পুরো নিচে দিয়ে সব জায়গা দিয়ে জল, সব জায়গা দিয়ে জল। আরো নিচে, অনেক নিচে। আমরা তো একটুখানি সবে এসেছি, তবে নিচে অবধি যেতে পারবো কিনা বলতে পারছি না, নিচে অবধি যেতে পারবো কিনা বলতে পারছি না। দেখো কাহানি, মামুনি দেখো ওই যে চলে গেছে, মিলি ওই যে চলে গেছে, আমি পেছন দিকে রয়ে গেছি কিন্তু। আরে বাবারে বাবা, আরে বাবারে রাস্তা, সেই রাস্তা। হা ও হা, দেখো এখান থেকেও কিরকম দেখা যাচ্ছে। ও জলের কি চেহারা, একদম নিচে অব্দি যাওয়া যাবে না, স্লিপ করে পড়লে খুব সমস্যা। দেখো, আরে বাবারে বাবারে বাবারে, ওঠাই তো কষ্ট না। মা তো যাও, আমরা চলে গেলাম, নেমে গেলাম, কিন্তু উঠবো কি করে? ওঠারই তো জায়গার সমস্যা। দেখো অবস্থা, রাস্তার অবস্থা খালি দেখো, এ কি করে নামবো আর কি করে উঠবো। এ মিলিতে তো নামানোই কষ্ট হয়ে যাচ্ছে। দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট কিন্তু করো। এত কষ্ট করে ভিডিও করছি, সেই ভিডিও কিন্তু দেখো সবাই। আর এই ভিডিও স্কিপ করবে না কিন্তু, স্কিপ করলে অনেক অনেক ভালো জায়গাগুলো কিন্তু মিস করে যাবে তোমরা। এবার যেটাতে একদম নিচে অবধি আমরা যাবো না, নিচে অবধি গেলে আর আমি মিলিকে কিন্তু উপরে তোলাটাই কষ্ট, নামতেই এত অসুবিধা হচ্ছে, তাহলে উঠতে গেলে আমাদের কি কষ্ট হবে, তাই তো মিলি?
হ্যাঁ বাবা,
উঠতে গেলে ওঠার টাইমটা প্রচুর কষ্ট হয়ে যাবে। আমি একটুখানি একটা ঝর্ণা আর একটা আছে, সেটার আওয়াজ হয়তো পাচ্ছ তোমরা, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ওইটাকে একটু কভার করে উঠে আসবো। আরে বাবা,
হ্যাঁ সবাই আসো, দেখো কোথার থেকে কিন্তু জল আসছে, দেখো এর থেকে নিচে আরো আছে, কিন্তু নিচে আর যাবো না। সবাই স্নানও করছে, পাহাড়ের জল, সেই জল কিন্তু, ঠিক আছে, দেখতে পাচ্ছ সেই জল পাহাড়ের। দেখো উপর থেকে আসছে জল, স্নান টান করলো সব। আমি আর নিচে যাব না, এর উপরে আর ভিডিও এখান থেকে আর করবো না বাবা, নিচেও যাব না, আর করবো না বেশি একটা ভিডিও, ঠিক আছে। দুর্গা জলপ্রপাতের পাশেই আছি, কিন্তু বৃষ্টি তো কম, এবার বৃষ্টি নেই, কালকে একটু একটু হয়েছিল, বৃষ্টি কিন্তু নেই। দেখো জল আসছে, তারপরে বৃষ্টি হলে সেই সিনারি কিন্তু এখান থেকে দেখায়, ওই যে অল্প অল্প দেখা যাচ্ছে, আর আওয়াজও আসছে দেখো, ঠিক আছে। তুর্কা জল তুর্গা জলপ্রপাত এখানটায়। এগুলো ঠিক বৃষ্টি না হলে, ঠিক সিজনে না আসলে না ঠিক বোঝা যায় না। এখান দিয়ে কালকেও ঘুরে গেছি, কিন্তু আমি এই পয়েন্টটা বুঝতে পারিনি। কিন্তু দেখো এখন দেখা যাচ্ছে জল, আর এই দিক দিয়েও জল, ওই যে দেওয়া যাচ্ছে জল দেখা যাচ্ছে, ওদিকটাও জল দেখা যাচ্ছে, নিচেটাও দেখা যাচ্ছে। কি ডাস্টবিন ব্যবহার করুন, দেখুন ডাস্টবিন এখানকার, ঠিক আছে, পুরুলিয়া বাঘমুন্ডিতে ডাস্টবিন, এদিক ওদিক ফেললে বকে এরা। এই যে দুর্গা জলপ্রপাত, পাহাড় এখনো দেখা যাচ্ছে, এরপরে আর দেখা যাবে না। এখনো পাহাড় দেখতে পাচ্ছি। আমরা পুরুলিয়ার দিকে চলছি এখন অযোধ্যা ছেড়ে। দেখো এখান থেকে দেখাচ্ছে পুরুলিয়ার একত্রিশ কিলোমিটার। তো আমরা এখন পুরুলিয়ার দিকে যাচ্ছি, এই পাহাড় লাস্ট, তাই পাহাড়কে বাই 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 করে দাও, বাই বাই। পুরুলিয়ার পাহাড়কে, অযোধ্যার পাহাড়কে বাই বাই করে দিয়ে আমরা পুরুলিয়ার দিকে যাচ্ছি। আর এরপরে কবে আবার পাহাড়ে আসবো তা তো ঠিক বলতে পারছি না, তাই আজকে লাস্ট ফিনিশিং পাহাড়টা দেখে গেলাম আর বাই বাই করে গেলাম।
তোমরা সবাই ভিডিওগুলো দেখো, আর ভিডিও দেখার পরে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। কমেন্ট করলে তো বোঝা যায় যে কোথায় কি অসুবিধা হচ্ছে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে কিন্তু যে ভিডিওগুলো পোস্ট করব তার নোটিফিকেশানগুলো তোমাদের কাছে যাবে, গেলে তোমরা আমার নতুন ভিডিওগুলো তাড়াতাড়ি পেয়ে যাবে।
এই রোদ্দুরের মধ্যে এত কষ্ট করে।
আর এই রৌদ্রের ভিতরে এত কষ্ট করে ভিডিও বানাই, যদি তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট না করো আর ভিডিওগুলো যদি না দেখো, তাহলে এত কষ্ট করে বানিয়ে কি লাভ বলো? সবাই লাইক কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। করলে কী হবে, সামনের ভিডিওগুলো বানানোর আমার মনে একটা জোর আসবে যে চলো আমার ফ্রেন্ডরা, আমার বন্ধুরা, আমার যারা আছে সবাই তো ভিডিওগুলো দেখে, তো কষ্ট করে আমি বানাই, তারা অন্তত দেখুক। তাই সবাই লাইক শেয়ার করো, কমেন্টও করো, সাবস্ক্রাইব করো। কমেন্ট করলে আমি বুঝতে পারবো কোথায় আমার ভুল হচ্ছে, কোথায় ভুল হচ্ছে না। কমেন্ট করে আমায় বলে দিও, যেগুলো আমি বুঝতে পারি না সেগুলো তো বলিই আমি। চলো bye bye Ayodhya hill, bye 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 bye. পুরুলিয়াতে এসে গেছি। পুরুলিয়াতে আমি যে হোটেলটা নিয়েছি, যে হোটেলটায় থাকবো, সেই হোটেলটার নাম dream hotel, dream hotel and banquet করে লেখা। মোবাইল নাম্বার দেখো ওখানেই দেখা যাচ্ছে, eight zero zero one seven one seven four one seven. হোটেলটা বেশ ভালো, আমার ভালো লাগলো। এখন আর এখন এনাদের ব্যবহারও তো আপাতত তো কিছু বলতে পারবো না, তবে মনে হয় খুব ভালোই হবে। গাড়ি পার্কিংয়ের জায়গা ফাগা আছে, ঠিক আছে, অসুবিধা নেই, খুব সুন্দর। ঠিক আছে, আমি উপরে যাচ্ছি, দেখি কীরকম কি খাবার দাবার দেখে নিই। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো। আর যদি
দেখো থার্ড ফ্লোর, এখানে লিফট আছে, লিফট, এখানটায় যদি রুম, এটা বসার জায়গা আছে, এখানটায় একটু জল দেওয়া আছে। এই যে আমাদের রুম নাম্বার তিনশো এক। দেখো রুমটা, রুমটা কিন্তু খুব সুন্দর। কেটলি, চায়ের কেটলি ফেটলি দেওয়া আছে, জল আছে, বেড, কিন্তু বাথরুমটা খুব সুন্দর এর। দেখো ওয়েস্টার্ন কমোড, গিজার, শাওয়ার সব কিছু দেওয়া আছে। খুব সুন্দর রুম, রুমের ভাড়াটাও বেশি না, খুব সুন্দর রুম, ভাড়াও অনেক কম। এখান থেকে পুরো গ্যালারি আছে, পুরো বাইরেটা দেখো রোদ্দুর, সেই রোদ্দুর কিন্তু। খুব সুন্দর হোটেল, ঠিক আছে, ভাড়াও কম, ড্রিম হোটেল। আমরা খাবার অর্ডার করেছি, একটা এগ থালি, একটা চিকেন থালি অর্ডার করে দিয়েছি আমরা। তাহলে চলো পরে খাওয়া দাওয়া করি, পরে দেখাবো আর বাকিটা।